আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি ইউনানি ডক্টর আব্দুল হামিদ, SHIFA AYURVED CENTER চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আমরা জানব যে পাইলস বা অর্শরোগ আসলে কি এবং কেন হয়, এর ধরন কি কি এবং ঘরোয়া পদ্ধতি ও চিকিৎসাবিদ্যার দৃষ্টিতে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। খুব সাধারণ একটা সমস্যা, কিন্তু লজ্জা বা অস্বস্তির কারণে অনেকেই কিন্তু সময় মতো চিকিৎসা নেন না। তাই এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। পাইলস কি? পাইলস হচ্ছে মলদ্বার ও বায়ুপথের ভিতরে একগুচ্ছ রক্তনালী থাকে। কোনো কারণে এই রক্তনালীগুলো ফুলে গেলে বা স্ফীত হলে তাকে বলা হয় পাইলস। যেমন বেলুনে বেশি বাতাস ঢুকলে ফেঁপে ওঠে, ঠিক তেমনই মলদ্বারের ভিতরে যে শিরাগুলো আছে অনেক সময় চাপের কারণে কিন্তু এগুলো ফুলে ওঠে বা জ্বালা করে, রক্তপাত ইত্যাদি এগুলো কিন্তু দেখা দেয়। নাম্বার 2, পাইলস সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক হচ্ছে অভ্যন্তরীণ পাইলস, যেটা মলদ্বারের ভেতরে থাকে। এতে সাধারণত ব্যথাহীন, মলত্যাগের সময় রক্তপাত হতে পারে বা অতিরিক্ত ফুলে গেলে বাইরে কিন্তু অনেক সময় বেরিয়ে আসে। আর একটি হচ্ছে বহিস্থ পাইলস, যেটা বাইরে, বলা হয়েছে যে বায়ুপথের ঠিক বাইরের ত্বকের নিচে এটা থাকে। ব্যথা, চুলকানি, অস্বস্তি বা রক্ত জমাট বাঁধলে কিন্তু তীব্র একটা ব্যথা করে। আচ্ছা, পাইলস মানুষের কেন হয়? পাইলস হওয়ার কিছু কারণ আছে, সেগুলো হচ্ছে এক, মলত্যাগের সময় অতিরিক্ত যদি আপনি চাপ দেন তাহলে, বা কোষ্ঠকাঠিন্যর কারণে হয়ে থাকে, বা বারবার ডায়রিয়া, এই দুই ক্ষেত্রেই কিন্তু শিরার উপর চাপ বাড়ে। নাম্বার 2, খাদ্যাভ্যাসে বা জীবনযাত্রায় যখন আমাদের ভুল অভ্যাস হয় তখন, যেমন ধরেন খাদ্য খাবারে যখন ফাইবার কম হয়ে যায় বা কম পানি পান করেন তখন, বা টয়লেটে বসে মোবাইল বা বই নিয়ে দীর্ঘক্ষণ বসে থাকা, এটি হতে পারে। নিয়মিত ভারী জিনিস তোলা এর কারণেও। নাম্বার 3, শরীরবৃত্তীয় কারণে কিন্তু অনেক সময় হয়। গর্ভাবস্থায় জরায়ুর চাপের কারণে বা হরমোন পরিবর্তন, স্থূলতা, বয়স বৃদ্ধি, টিস্যু দুর্বল হয়ে পড়ে, এসব কারণে, বংশগত কারণেও কিন্তু হয়ে থাকে পাইলস। কিছু পাইলসের লক্ষণ আছে, যেমন ধরেন মলত্যাগের সময় রক্তপাত হচ্ছে আপনার, বা ব্যথা বা জ্বালা পোড়া করছে, বা চুলকানি হচ্ছে, মলদ্বারের পাশে গুঠি বা ফোলা ভাব বুঝতে পারছেন আপনি, বা মলত্যাগে বসতে গেলে অস্বস্তি বোধ হচ্ছে, বা ভেজা বা অস্বস্তি মনে হচ্ছে, এরকম হলে এর প্রতিরোধ বা প্রতিকার আছে। সেগুলো কি? আপনাকে খাদ্যে পরিবর্তন আনতে হবে। প্রচুর পরিমাণে ফাইবার যুক্ত সবজি, ফল, ডাল, ওটস এগুলো দিনে খান। তবে 8 থেকে 10 গ্লাস পানি আপনি পান করুন। অতিরিক্ত মশলাযুক্ত খাবার আপনাকে কমাতে হবে।
অভ্যাস পরিবর্তন করতে হবে, যেমন ধরেন টয়লেটে দীর্ঘক্ষণ না বসে থাকা, চাপ না দেওয়া, নিয়মিত হালকা ব্যায়াম অবশ্যই করুন এবং ওজনকে নিয়ন্ত্রণ করুন। সহজ কিছু ঘরোয়া টিপস আমি দিচ্ছি আপনাকে, সেগুলো হচ্ছে গরম পানি সিটস বা বাথ আপনি ব্যবহার করুন, নারকেল তেল ব্যবহার করুন, অনেক সময় অ্যালোভেরা জেলও কিন্তু আপনি লাগাতে পারেন। নরম মল রাখার জন্য ফাইবার সাপ্লিমেন্ট, বরফ সেক দিলে কিন্তু অনেক সময় ব্যথা কমে যায়। তো আপনার চিকিৎসকের কাছে কখন আপনার যাওয়া উচিত? যখন দেখছেন রক্তপাত আপনার বারবার হচ্ছে, তীব্র ব্যথা হচ্ছে, গুটি বড় হয়ে গেছে বা বসতে কষ্ট হচ্ছে, মলদ্বারের বাইরে টিস্যু ঝুলে থাকছে, তখন আর লজ্জা নয়। পাইলস লজ্জার কোনো রোগই নয়, এটি অত্যন্ত সাধারণ একটি সমস্যা, কিন্তু ঠিক সময়ে সঠিক জীবনযাত্রা ও চিকিৎসা নিলে খুব সহজেই কিন্তু একটা নিয়ন্ত্রণ করা যায়। তো ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট, আপনার অভিজ্ঞতা অবশ্যই জানান। আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য যদি পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।